আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে খুব একটা ভালো নেই। কারণ কি জানেন, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এরকম একটা ওয়েদার দেখার পরে ভীষণই মন খারাপ হয়েছিল। শুধু এটা আজকে না, ছোটোবেলা থেকেই আমার কেন জানি এরকম আবহাওয়া দেখলে, মেঘলা মেঘলা এরকম দেখলে কেন জানি অনেক বেশি খারাপ লাগে। যদিও আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, তিনিই ভালো জানেন আসলে আমাদের জন্য কখন কোনটা দেওয়া উচিত, কখন কোনটা ভালো। তারপরেও আলহামদুলিল্লাহ। যাই হোক, সকালটা শুরু করলাম। সকালে কিছুক্ষণ বেলকনিতে দেখলাম এত বেশি বাতাস হচ্ছিল, আর ওই যে আকাশটা অনেকটাই মেঘলা। কিছুটা মন খারাপ, কিছুটা ভালো লাগা নিয়ে বাসায় এসেছি। আসার পরে গাছটা লাগিয়েছি। তো এটা আসলে কাপ নুডলসের একটা বক্স ছিল, দেখে মনেই হয় না, মনে হচ্ছে একটা টব। আর কিছুটা পাথর ছিল আমার কালারিং, তো মাটিটা যেন না দেখা যায় এই জন্যই উপরে এরকম পাথর দিয়ে নিয়েছি, যেহেতু এটা ঘরেই রাখবো। যাই হোক, এই তো এটা লাগানো হয়ে গেছে। পাশাপাশি আমি এই গাছটাও লাগিয়েছি। তো এই টবটা আসলে আর্টিফিশিয়াল একটা ফুল ছিল এই টবে, সেই ফুলটা নষ্ট হয়ে গেছে, তারপরে আসলে এটা পড়েই ছিল। ভাবলাম যে এটাতেও একটা লাগাই, ভালো লাগবে দেখতে। তো এটাতেও লাগিয়েছি। আরও যে পাথরগুলো ছিল সেটা উপরে দিয়ে নিয়েছি। এটা বেসিংয়ের এখানেই রাখবো। আমার কাছে ভালোই লাগছিল দেখতে, দুইটা গাছই আর কি। যাই হোক, গাছগুলো লাগানোর পরে ভাবলাম এক কাপ চা করে খাই। তো ওই যে গরম গরম এক কাপ চা করে নিয়েছি একা একা। মেয়েটা তখন ঘুমাচ্ছিল, এখনও ওঠেই নাই, আর ওর বাবা অফিসে চলে গেছে। এই তো চা খেতে খেতে আজকের সকালটা শেষ করছি। তারপরে নাস্তা করব, দুপুরে রান্না করব, অনেক কাজ আছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।